আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজ আমরা জানতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইমাম মাহাদী শিয়া হবেন নাকি সুন্নি? শিয়ারা কেন বলেন যে ইমাম মাহাদী জন্ম ইতিমধ্যে হয়ে গেছে? শিয়া মতবাদে ইমাম মাহাদী আলাইহি ওয়াসাল্লাম কোথায় লুকিয়ে আছেন? শিয়া এবং সুন্নি মতাদর্শে ইমাম মাহাদির বর্ণনা, তার জন্ম এবং তিনি কবে আসবেন, দুটি আলাদা আলাদা বর্ণনা পাওয়া যায়। কাদের মতাদর্শ সঠিক সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনার মতামত কমেন্ট বক্সে উল্লেখ করবেন। প্রিয় বন্ধুরা, এটা এমন একটা প্রশ্ন যা সহজেই যে কোনো মুসলমানকে বিভ্রান্ত করতে পারে। আর এই ফিতনার যুগে কাউকে বিভ্রান্ত করা আরও অনেক বেশি সহজ হয়ে গিয়েছে, যেখানে সোশ্যাল মিডিয়া এরকম অনেক বিষয় সামনে এসেছে, যেসব বিষয়ের প্রশ্ন আমাদের মনের মধ্যে এমন একটি সন্দেহের বীজ প্রতিস্থাপন করে যার ফলস্বরূপ ধ্বংস ছাড়া আর কিছুই নয়। প্রিয় বন্ধুরা, হযরত ইমাম মাহাদী আলাইহি ওয়াসাল্লাম হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশধর, যার পিতামাতার নাম হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা-পিতার নামের সাথে মিল। তিনি এমন একজন ব্যক্তি হবেন যাকে আল্লাহ তাআলা এক রাতের মধ্যে বানাবেন। আর দুনিয়ার সকল নামধারী মুসলমান যারা নিজেরা কুফরিতে লিপ্ত থাকবে বা কুফরি দেখেও চুপ থাকবে, তারা ইমাম মাহাদী ইসলামের নিশানা হবে। যেমনটা হাদিসে বলা হয়েছে যে দুনিয়া সেই পর্যন্ত ধ্বংস হবে না যতদিন না আমার বংশধর থেকে কেউ আরব শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, আর যে সেটা করবে তার নাম হবে আমার নামে। কিন্তু তার আবির্ভাবের পূর্বে এই বড় প্রশ্নের উত্তর জানাটা জরুরি যে হযরত ইমাম মাহাদী আলাইহি ওয়াসাল্লাম শিয়া হবেন নাকি সুন্নি। কারণ সকল সুন্নি মুসলমানদের দাবি যে তিনি সুন্নি হবেন, আর প্রত্যেক শিয়া মুসলমানদের দাবি তিনি শিয়া হবেন। প্রিয় বন্ধুরা, শিয়া মুসলমানদের ভাষ্যমতে তিনি ইতিমধ্যে জন্ম নিয়েছেন, কিন্তু আপাতত দুনিয়ার নজর থেকে গায়েব হয়ে আছেন, আলেমদের সাথে যোগাযোগে আছেন। তার সঠিক সময়ে তিনি দুনিয়ার সামনে এসেও উপস্থিত হবেন, কিন্তু এটা কখনো সম্ভব নয় যে দুই পক্ষের ধারণাই সত্যি হবে। এই জন্য এই বিষয়টি স্পষ্ট করা খুবই জরুরি যে তিনি কোন মুসলমানদের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর মুসলমানরা অসংখ্য সম্প্রদায়ে বিভক্ত হয়েছিল এবং প্রতিটি সম্প্রদায় এই দাবির উপর প্রতিষ্ঠিত ছিল যে তারা সঠিক শরীয়তের অনুসারী এবং তারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নিয়ম অনুসারে আল্লাহ তাআলার ইবাদত করছে। প্রতিটি সম্প্রদায় তাদের নিজেদের নিয়মকানুন পালন করে, কিন্তু অন্য সম্প্রদায়ের নিয়মকানুন নিয়ে অনেক আপত্তি প্রকাশ করে। এমনকি এক সম্প্রদায়ের লোকেরা অন্য সম্প্রদায়ের লোকদের কাছে পর্যন্ত বলে আখ্যায়িত করে। অথচ কুরআন ও হাদিস অনুযায়ী আলেমদের বিধানে কোথাও এটা লেখা নাই যে কেউ কাউকে শুধু মুখের কথায় কাফের বানিয়ে ফেলবে বা মুসলমান বানিয়ে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার মৃত্যুর পরে কাফির হয়ে যেও না, আর একে অপরকে ধর্মের দোহাই দিয়ে হত্যা করো না।
তাহলে সুন্নাহ অনুযায়ী হযরত ইমাম মাহাদির বাবার নাম আব্দুল্লাহ, আর শিয়া মুসলমানদের মতানুযায়ী ইমাম মাহাদির বাবার নাম হবে হাসান, আর তিনি হচ্ছেন ইমাম হাসান আজকারি। তাহলে সুন্নাহর মতামত অনুযায়ী হযরত ইমাম মাহাদি হযরত ইমাম হাসান এর বংশধর, আর শিয়াদের মত অনুযায়ী তিনি ইমাম হুসাইনের বংশধর। আহলে সুন্নাত এই ভিত্তির উপর প্রতিষ্ঠিত যে আখিরি জামানায় ইমাম মাহাদির জন্ম হবে, আর শিয়ারা বিশ্বাস করে যে 15ই শ্রাবণ 655 হিজরিতে হযরত ইমাম মাহাদি আসকারি গড়ে হযরত ইমাম মাহাদি আল ইসলামের জন্ম হয়ে গিয়েছে। এখন বাবার বিষয় হচ্ছে এই যে তাদের মতামত সঠিক, আহলে সুন্নাহ নাকি শিয়া মুসলমানদের শিয়া আর সুন্নি সম্প্রদায়ের মধ্যে কমন একটি বিষয় হচ্ছে যে যা তারা বিশ্বাস করে ইমাম মাহাদি পৃথিবীতে মুসলমানদের নেতা হিসেবে আগমন করবেন আর সকল মুসলমানদের ঐক্যবদ্ধ করে সকল বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করবেন। সকল হাদিস বিবেচনা করে এটা বোঝা যায় যে যখন ইমাম মাহাদি ইসলামের দাওয়াত নিয়ে আসছেন তখন তিনি না নিজেকে সেরা বলে দাবি করবেন আর না সুন্নি, বরং তিনি নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত আর মুসলমান হিসেবে দাবি করবেন। আর সেই শিক্ষাই তিনি আমাদেরকে পরিচালিত করবেন যে শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় কোথাও কোনো শিয়া বা সুন্নি মুসলমানদের কথা উল্লেখ নেই, যেখানে কিনা এক জায়গায় তিনি এরশাদ করেছেন যে কিয়ামতের পূর্বে মুসলমানদের মধ্যে 70টি সম্প্রদায় সৃষ্টি হবে, তাদের মধ্যে কেবল একটি সম্প্রদায় জান্নাতবাসী হবে, আর এরা হচ্ছে তারাই যারা আমার শেখানোর নিয়ম অনুযায়ী আমল করবে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যদি দুনিয়ার আর একটি দিনও বাকি থাকে তাহলে আল্লাহ তাআলা সেই একটি দিনকে দীর্ঘ করে দিবেন। আর এক ব্যক্তিকে আমার ধারা বা আমার আহলে বায়াতের মধ্যে হতে এমনভাবে জাহির করবেন যার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামে। সেই ব্যক্তি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন যখন পৃথিবী জুলুম, অন্যায়, অত্যাচার এবং অরাজকতায় ভরে যাবে। তোমরা সবাই মিলে হেদায়েতের দড়িকে শক্ত করে ধরে রাখবে আর বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত হয়ে যাবে না। আর আল্লাহ তাআলার সেই মেহেরবানিকে মনে করো যেদিন তোমরা একে অপরের শত্রু ছিলে আর তিনি তোমাদের অন্তরে একে অপরের প্রতি মোহাব্বত সৃষ্টি করে দিলেন। আর তোমরা আল্লাহ তাআলার দয়া সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়ে যেদিন তোমরা অগ্নিতলে পৌঁছে গিয়েছিলে আর আল্লাহ তোমাদেরকে সেখান থেকে রক্ষা করেছেন।
আর এভাবে আল্লাহ তোমাদেরকে তার বাণী স্পষ্টভাবে শোনান, যাতে করে তোমরা হেদায়েত অর্জন করতে পারো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে তারাই হচ্ছে প্রকৃত মুসলমান, যারা একাধিক সম্প্রদায়ে বিভক্ত হবে না, যাতে তারা নিজের ধর্মে প্রতিষ্ঠিত থাকতে পারে। আর হাদিস থেকে এটা স্পষ্ট যে ইমাম মাহাদী আল ইসলাম এমন একজন নেতা হবেন, তিনি মুসলমানদেরকে সেই উপায়ে ঐক্যবদ্ধ করবেন যে উপায়ে সম্বন্ধে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আর স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে সূরা সমূহে বলেছেন। আর এই থেকে প্রমাণিত হয় যে হযরত ইমাম মাহাদী কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের হবেন না, কারণ এই সম্প্রদায় বিভক্তির কারণেই সেই প্রাচীনকাল থেকে মুসলমানদের মধ্যে এত পরিমাণ বিভেদ সৃষ্টি হয়েছে যে কেউ বলতে পারে না কে সঠিক আর কে ভুল। এই জন্যই ইমাম মাহাদী কাফেরদের মোকাবেলা করার পাশাপাশি মুসলমানদের মধ্যকার এই সাম্প্রতিক ভেদাভেদ দূর করবেন, আমাদেরকে আরও একবার সেই ঐক্যের ছায়াতলে নিয়ে আসবেন, যা আগে থেকে 1400 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছিলেন। যার সবচেয়ে বড় প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণী যে মুসলমানগণ পরস্পর একে অপরকে ভালোবাসবে, একে অপরের সাথে বিনয় হবে, আর একে অপরকে মেহেরবানি করবে, একে অপরের প্রতি নরম হবে। তারা যেন একই শরীরে ভিন্ন দুটি প্রাণ, যার একটি হাতে ব্যথা হলে সম্পূর্ণ শরীরে সেই ব্যথা ছড়িয়ে যায় এবং সম্পূর্ণ শরীরই সেই একটি হাতের ব্যথা অনুভব করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আমাদের প্রিয় ভাই ও বোনেরা, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।